হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটি plp শেয়ার করব, সেটা হচ্ছে ফিলিস্তিনের পক্ষে কথা বলা plp প্রতিবাদ ব্যানার। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর পিএলপিটা আপনারা দেখতে পাবেন। পিএলপিটার নাম হচ্ছে ইনশাআল্লাহ ফিলিস্তিনের জয় হবে। সেই পিএলপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ইন্টার এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি এখানে আপনার ছবিটা পরিবর্তন করবেন এবং নামটা পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করবেন, গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসবেন, এরপরে নামের উপর ডবল ক্লিক করে নামটা পরিবর্তন করবেন। আমি এই ভিডিওটা লম্বা না করার জন্য এসব করে না দেখাচ্ছি না। এরপর আপনি সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখানে পিএনজি দিবেন, আলটা দিবেন, সেভ টু গ্যালারিতে দিবেন।